হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে কিভাবে সুন্দর একটি বাচ্চাদের টপস তৈরি করা যায়। আজকের ভিডিওতে আমি এই টপসটি তৈরি করে দেখাবো টুকরা কাপড় দিয়ে কিভাবে জয়েন করে, জয়েন যাতে বোঝা না যায়, যেটা বোঝা যায় এটা ডিজাইন, সেটা যেন বোঝা যায় দেখে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। এই যে আমি পিছনের টিপ বোতাম লাগিয়ে নিয়েছি। এই যে ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু কাটিং ও সেলাইয়ের ভিডিও, সেলাইয়ের টিউটোরিয়াল দেখানো হবে। তো কথা না বলে ভিডিওটি শুরু করি। এই যে কাপড়টি এই যে কামিজের সাইড থেকে এই যে এই পার্ট, এই এখানে দুইটি পার্ট আছে, দুটি পার্ট এই যে এভাবে আমি দুই ভাঁজ মাঝখান দিয়ে দুই ভাঁজ করে নিলাম। এই প্রথম পার্ট দিয়ে আমি সামনের অংশ তৈরি করব, সামনের পার্ট, আর পিছনের অংশ দিয়ে পেছনের পার্ট তৈরি করব। তো আমি এখানে লম্বার মাপ নিয়ে নিচ্ছি, এখানে লম্বা আছে 22 ইঞ্চি। তো এখন মাঝ বরাবর কাপড়টি আমি কেটে নিব। এই যে কাপড়টি কাটিং করে নিলাম। এই পার্ট দিয়ে আমি পিছনের পার্ট তৈরি করব, এই দুটি পার্ট দিয়ে। তো এখানে কাপড় শর্ট পড়ে যাবে, সেজন্য এই যে আমি আরেকটি পার্ট নিয়ে নিয়েছি। কামিজে যেহেতু চারটি পার্ট বের হয়, তো আমার এখানে দুটি পার্ট বড় বের হয়েছে আর দুটি পার্ট চিকন বের হয়েছে। তো চিকন পার্ট থেকে আমি একটি পার্ট নিয়ে নিলাম। তো এখান মাঝ বরাবর সমান করে কাপড়টি কেটে নিচ্ছি পেছনের পার্টের সাথে জয়েন করার জন্য। তো এই যে এভাবে আমি জয়েন করে নিব, এই যে এভাবে, এই যে এভাবে জয়েন করে নিব। এখন আমি সামনের পার্টটি কাটিং করব। তো এখানে কেটে নিচ্ছি, এই যে এভাবে জয়েন থেকে আলাদা করে নিচ্ছি। তো এই যে মাঝখান দিয়ে আমি যে এক কালার কাপড়টি দিয়েছি সে কাপড়টি কেটে নিচ্ছি এইভাবে। তো এক কালার কাপড়টি যতটুকু লম্বা গলা থেকে ততটুকু লম্বা নেবেন। আর আমি এখানে চওড়াই নিয়েছি 4 ইঞ্চি।
এখন আমি এই যে সামনের পাটটি কাটিং করব। তো এখানে আমার সেলাইয়ের জন্য 3 সুতা পরিমাণ কাপড় রেখে নিতে হবে। তো গলার চওড়া নিচ্ছি আমি 2 ইঞ্চি পরিমাণ, আর গলার লম্বা নেব আমি 3.5 ইঞ্চি সামনের গলা। তো আমি এখানে টোটাল কাঁধ নেব হচ্ছে 4.5 ইঞ্চি, আর মহলের লম্বা নেব 5 ইঞ্চি। তো এইভাবে বক্স শেপ করে দাগ দিয়ে নিলাম। তো এই যে এখানে আমি 7 ইঞ্চি বডি নিয়েছি সেলাই সহ। এখন এইভাবে রাউন্ড শেপ করে এই যেভাবে দাগ দিয়ে নিচ্ছি। তো আমি এখানে নিচের ঘের কত নেব, নিচের ঘের নেব আমি 10 ইঞ্চি। তো এইভাবে 10 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এখন এইভাবে 1 ইঞ্চি পরিমাণ উপর থেকে আমি একটি দাগ দিয়ে নিয়েছি নিচে। এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে নিচ্ছি। এখন এই যে নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ উপরে কাপড়টি কাটিং করে নিলাম। এখন এই যে এইভাবে আমি কাপড়টি জয়েন করে নিব। এই যে এভাবে জয়েন করে তারপরে এভাবে সেলাই করে দিব। তো কাপড়টি আগে জয়েন করে নিই। তো আমি এখন পিছনের পার্টটি কাটিং করব। এটা তো আমি সামনের পার্ট কাটিং করলাম। এই যে পিছনের পার্টটি এখন কাটিং করব। তো কাপড়টি দুই ভাঁজ করে নিলাম সমান করে। এখন সামনের একটি পার্ট এভাবে এর উপরে রেখে তারপর আমি পিছন পার্ট কাটিং করব। পিছনের গলার লম্বা নেব আমি 2 ইঞ্চি পরিমাণ। তো 2 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমি এখানে পাইপিনের জন্য একটি কাপড় এভাবে দুই পাশ মাঝখান দিয়ে সেলাই করে নিয়েছি। এখন মাঝ বরাবর এভাবে পাইপিনের জন্য অবশ্যই এভাবে আড়াআড়ি করে কাপড়গুলো কেটে নেবেন।
এখানে আমি গলায় এবং হাতায় পাইপিং লাগাবো। তো এখন আমি এই তো সামনের পার্টটি সেলাই করব। সামনের পার্টে যে এক কালার কাপড় আছে কাপড়টি জয়েন দিয়ে নিচ্ছি। সেলাইটি একটি কুচকিয়ে গেছে, তাই এভাবে টেনে দিলেই সমান হয়ে যাবে। এখন এর উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন আরেকটি পাশ এইভাবে সেলাই করে নিব। সেমভাবে এর উপরেও চাপ সেলাই দিয়ে নিব। এখন একটু বাড়তি কোনা থাকলে যেভাবে কেটে সমান করে নিতে হবে। এখন মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিচ্ছি এইভাবে। এখন 6 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি গলা থেকে এইভাবে। এখন এইভাবে একটি পার্ট ধরে এই যে এইভাবে দেখেন কিভাবে ধরে সেলাই করে নিচ্ছি। এই যে এইভাবে ধরে 6 ইঞ্চি নিচে এইভাবে, অবশ্যই ডাবল স্টিচ দিয়ে নেবেন। সেমভাবে আরেক পাশে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু কাপড়, টুকরা কাপড় এইভাবে ফেলে না দিয়ে সুন্দর সুন্দর বেবি ড্রেস তৈরি করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আরও এরকম টুকরা কাপড় দিয়ে বেবি ড্রেস তৈরি করার ভিডিও রয়েছে, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। তো এখন আমি কাজ জয়েন করে নিচ্ছি। এখন আমি এক পাশ কাজ জয়েন করে তারপর পাইপিং অ্যাটাচ করব। তো এই যে পাইপিংটা আমি এখন জয়েন করে নিব। পাইপিংটা অবশ্যই উল্টা সাইড থেকে লাগাতে হবে। এখন আমি উল্টা সাইড থেকে পাইপিংটা লাগিয়ে সোজা সাইডে সুন্দর করে ভাঁজ করে সেলাই করে দিব। তো দেখতে থাকেন আমি কিভাবে পাইপিংটা লাগাই।
তো এখানে এই যে এইভাবে ছোট ছোট করে কেটে দিবেন যাতে কেচির মাথাটা যেন সেলাইয়ের উপরে না পড়ে, সেলাইটা যেন কেটে না যায়, সেলাইয়ের বাইরে থেকে কাটতে হবে। তো এই যেভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন আমি আরেকটি কাঁধও এইভাবে জয়েন করে নিলাম। এখন আমি পিছনের পার্টে এই যে এভাবে 2 ইঞ্চি মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিলাম। এখন 2 ইঞ্চি নিচে একটি দাগ দিলাম। এখন এভাবে 3 ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় নিয়ে নিলাম। নিয়ে এইভাবে রেখে এই যে এভাবে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। অবশ্যই সোজা সাইড থেকে লাগাতে হবে কাপড়টি। এখন মাঝ বরাবর এইভাবে কেটে দিতে হবে। অবশ্যই কোনাকানি কেটে দিতে হবে যাতে কুচকিয়ে না থাকে। এখন এইভাবে কাপড়টি প্রথমে উপর থেকে ভেতরের দিকে দিয়ে তারপর এভাবে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন কাপড়টি উল্টিয়ে তারপর এই কাপড়টি এভাবে আরেকটি ভাঁজ দিয়ে তারপর সেলাই দিয়ে নিতে হবে। এখন এই যে এভাবে এখন আমি হাতায় পাইপিং লাগাবো, সেজন্য সেমভাবে উল্টা সাইড থেকে এই যে এভাবে কাপড়টি লাগিয়ে নিচ্ছি। এই যে এভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছি উল্টানোর সুবিধার্থে। এখন এই যে এইভাবে ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে নিব।
এখন সেমভাবে আমি আরেকটি হাতাও সেলাই করে নিয়েছি। তো এই যে এখন আমি নিচে সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে ছোট করে একটু ভাঁজ দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। এই যে আরেক পাশও আমি এভাবে সেলাই দিয়ে নিব। এখন সাইড জয়েন করে নেব। এই যে আরেকটি সাইড এভাবে জয়েন করে নিচ্ছি, তাহলে আমার ড্রেসটি বানানো কমপ্লিট হয়ে যাবে। তো ড্রেসটি বানানো কমপ্লিট। এখন আমি টিপ বোতাম লাগাবো পেছনে। তো এভাবে সুই সুতা দিয়ে এই যে এভাবে টিপ বোতামটি লাগিয়ে নিতে হবে। এই যে এক পাশে আমি একটি টিপ বোতাম লাগিয়ে নিচ্ছি। এখন উপরের পাশে যেভাবে লাগিয়ে নিব। এই তো আমার টিপ বোতামটি লাগানো কমপ্লিট। তো আমার ড্রেসটি বানানো কমপ্লিট। Thanks for watching.